তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। প্রত্যেকটা বিষয় শরীয়ত সম্পর্ক বিষয় জানাটা এটা ফরজ। আমি যদি নাই জানি তাহলে আমি মানব কি করে? আর যদি আমি জানি তাহলে এটা আমার জন্য মানাটা সহজ হবে। হয়তো আমি 2 দিন আগে মানবো অথবা 2 দিন পরে মানবো, কিন্তু জানতে হবে, না জানলে মানতে পারবো না। আর আজকে আজ যে মাসটা, এখন যে মাসটা চলতেছে, এই মাসটা হলো রবিউল আউয়াল মাসের আজকে 2 তারিখ। রবিউল আউয়াল মাসের আজকে 2 তারিখ। এই আরবি মাসটাও আমাদের স্মরণ রাখতে হবে, কারণ আমাদের সমস্ত ইবাদতগুলি আরবি মাসের সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ। এজন্য জানতে হবে। আমরা না জানার কারণে ভুলবশত অনেক গুনাহ করি যেগুলি অনিচ্ছা সত্ত্বে আমরা জানি না। এমন অনেক গুনাহ করি যেগুলি আমরা জানি না। যেমন এর মধ্যে মানুষের মনের ধারণা, একজন মুসলমান একজন মুসলমানের প্রতি ভালো ধারণা রাখা এটা ইমানের দায়িত্ব। এটা কিসের দায়িত্ব? ইমানের দায়িত্ব। একজন মুসলমানের প্রতি মুসলমানের ধারণাটা ভালো রাখতে হবে। আমাদের মনের মধ্যে ধারণা আছে যা সব নেগেটিভ, আমাদের মাথায় পজিটিভ চিন্তা আসেই না, সব নেগেটিভ চিন্তা আসে। অথচ এই নেগেটিভ চিন্তাগুলি আমাদের নেকিকে শেষ করে দিতেছে। কাঠের মধ্যে গুনে ধরলে যেমন গুনে পুরা ভালো ভালো কাঠকে খেয়ে শেষ করে ফেলে, এই আমাদের চিন্তা ধারণার কারণেও আমাদের নেকিকে এইভাবে গুনে খেয়ে শেষ করে দিতেছে, গুনাহের গুণে আমাদেরকে শেষ করে দিতেছে। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 26 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা, 26 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠায় সূরা হুজুরাতের 12 নং আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন। আল্লাহ কোন কাফের মুশরিকরে আল্লাহ ডাক দিয়া বলেন নাই, বরং ইমানদারদেরকে আল্লাহ এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদাররা, তোমরা অধিকাংশ ধারণা থেকে বেঁচে থাকো। আল্লাহ বলে, হে ইমানদাররা, তোমরা অধিকাংশ ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায ইসমুন, নিশ্চয় কিছু কিছু ধারণা আছে যা গুনাহ হয়। ওয়ালা তাজাসসাসু, আর তোমরা কেউ কারো গোপন বিষয়ে তালাশ করবে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা কারো পিছনে সমালোচনা করবে না, নিন্দা করবে না, গীবত করবে না। যদি গীবত করো তাহলে তোমাদের অবস্থা কেমন? আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলে, তোমরা কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? একজন মানুষ এটা পছন্দ করবে না। এরপরে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী এবং দয়ালু। পবিত্র কোরআনের 26 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার সূরা হুজুরাতের 12 নং আয়াতের মধ্যে আল্লাহ তিনটা বিষয়ে নিষেধাজ্ঞা জারি করছেন। কয়টা বিষয়ে নিষেধাজ্ঞা জারি করছেন? তিনটা বিষয়। এক নম্বর, খারাপ ধারণা থেকে বেঁচে থাকো। এক নম্বর কি? খারাপ ধারণা থেকে বেঁচে থাকো। দুই নম্বর, মানুষের দোষ ত্রুটি ধরার জন্য একে অপরের পিছনে লেগে থেকো না। মানুষের দোষ ত্রুটি ধরার জন্য একে অপরের পিছে লেগে থাকবা না। তিন নং, মানুষের গীবত করবা না, পরনিন্দা করবা না, সমালোচনা করবা না। এই তিনটা বিষয় আমাদের মাঝে আছে না নাই? আরেকটু আসতে বলেন, আছে না নাই? আছে মানে এই তিনটার মধ্যে আমরা ডুবন্ত। আছে মানে এই পরিমাণ যে এগুলির মধ্যে আমরা ডুব দিয়ে আছি। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 26 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠায় সূরা হুজুরাতের 12 নং আয়াতের মধ্যে স্পষ্ট শব্দে দ্বারা আল্লাহ নিষেধ করছেন, ইন্না বা'দায-যান্নি ইসমুন, কিছু কিছু ধারণা নিশ্চয়ই কিছু কিছু ধারণা গুনাহ হয়, গুনাহ। ওয়ালা তাজাসসাসু, আর তোমরা একে অপরের গোপন বিষয় তালাশ করবে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কারো পিছনে সমালোচনা করবে না, গীবত করবে না।
আর এগুলি যে করবে না, কি কারণে করবে না? আল্লাহ পরের শব্দে বলেন ওয়াত্তাকুল্লাহ। আমার সাথে সাথে পড়েন ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ। এর অর্থ হইল আল্লাহকে ভয় করো। এই তিনটা কথা আল্লাহ বলছেন। এই তিনটা কথার পরে আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ মানে কি? আল্লাহকে ভয় করো। যদি আল্লাহকে ভয় করো তাহলে খারাপ ধারণা থেকে তুমি বেঁচে থাকতে পারবে। মানুষের মনের খারাপ ধারণা আসে, এটা দুনিয়ার কেউ জানে না একমাত্র আল্লাহ ছাড়া। এই জন্য আল্লাহ বলছেন এক নম্বর, খারাপ ধারণা থেকে বেঁচে থাকো। কি কারণে বেঁচে থাকবা? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে বেঁচে থাকো। দুই নম্বর বলছেন ওয়ালা তাজাসসাসু, মানুষের দোষ তালাশের পিছনে লেগে থেকো না, এটার থেকেও আল্লাহর ভয়ে বেঁচে থাকো। দুনিয়ার কোন মানুষ যদি আমাকে নাও দেখে, আমার অন্তরের খবর যদি নাও জানে, কিন্তু জানে কে? আরো জোরে বলেন, জানে কে? আল্লাহ জানে। এই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাজাসসাসু, মানুষের দোষ ত্রুটির পিছনে লেগে থেকো না, মানুষের গোপন বিষয়ে তালাশ করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর মানুষের গীবত করো না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার ভয়ে? এই গীবত কত মারাত্মক, এই মনের ধারণা কত মারাত্মক। কিতাবের মধ্যে আছে, মানুষ নেক আমল করতে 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 পাহাড় পরিমাণ নেক আমল করে, কিন্তু তার একটা খারাপ ধারণা তার নেকিরে শেষ করে দেয়, একটা খারাপ সমালোচনা তার নেকিরে শেষ করে দেয়, একটা গীবত তার নেকিরে শেষ করে দেয়। অথচ এটাকে আমরা সাধারণ মামুলি হিসাবে নিছি, কোনো বিষয় মনে করি না, কোনো ব্যাপারেই মনে করি না। মনে করি আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাস এনাফ। আমি তো বছরে বছরে হজ করি, বাস এনাফ। অনেক বছরে দুইবার তিনবারও আমি উমরা করি, কোনো সমস্যা নাই। আমি মানুষের সমালোচনা করলে মনে হয় আল্লাহ আমার জন্য এটা মাফ করে দিছে, বিষয়টা এমন না। আল্লাহর বিধান, আল্লাহর আইন সকলের জন্য সমান। আমরা নেক আমল মোটেও করতে পারি না। আল্লাহ যেইভাবে আমাদেরকে আদেশ করছেন সেইভাবে আমরা কেউ আল্লাহর হুকুম পুরাপুরি আদায় করতে পারি না। আমাদের ত্রুটির কোনো শেষ নাই। যদি আল্লাহ তাআলা আমাদের ত্রুটিগুলি ধরেন তাহলে আমাদের জাহান্নাম ছাড়া উপায় নাই, ঠিক কিনা? আল্লাহ যদি আমার ত্রুটিগুলি ধরেন, হাসরের ময়দানে সবচেয়ে সহজ যে প্রশ্নটা হবে, সহজ যে হিসাবটা হবে, সেটা হইব আমি তোরে আল্লাহর পক্ষ থেকে এই কথা বসবে, বলা হবে যে আমি তোকে বিনা হিসাবে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এটা হইল সবচেয়ে সহজ হিসাব।
আর যদি কাউকে একবার জিজ্ঞাসা করে বসে, কেন কোন অপরাধে তুমি এই কাজটা করছো, হিসাব দাও, এই যদি এই হিসাবটা আল্লাহ চান তো তার জন্য জাহান্নাম ছাড়া উপায় নাই, জান্নাত তার জন্য হারাম।
আর যদি কাউকে একবার জিজ্ঞাসা করে বসে, কেন, কোন অপরাধে তুমি এই কাজটা করছো, হিসাব দাও। যদি এই হিসাবটা আল্লাহ চান তো তার জন্য জাহান্নাম ছাড়া উপায় নাই, জান্নাত তার জন্য।